আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আজকে পবিত্র জুমার দিন শুক্রবার। তো আজকে আমি আপনাদেরকে বিশেষ গুরুত্বপূর্ণ একটি আমল শিখাবো ইনশাআল্লাহ। সেই আমলটি হলো একবারে সহজ, যেটার ব্যাপারে বলা হয়েছে যে দোয়াটি পড়লে 40 লাখ নেকি দেওয়া হবে। সাহাবী তামিম দারি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত আছে, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি এই দোয়াটি 10 বার পড়বেন আল্লাহ তাআলা তার আমল নামায় 40 লাখ নেকি দিবেন। সুবহানাল্লাহ। হাদিসটি তিরমিজি হাদিস 3473 নম্বর, মুসনাদ আহমদ হাদিস 16952, তাবরানি হাদিস 1278। এই দোয়াটি হচ্ছে
أشهد أن لا إله إلا الله وحده لا شريك له إلها واحدا أحدا صمدا لم يتخذ صاحبة ولا ولدا ولم يكن له كفوا أحد.
আমি আবারও বলছি,
أشهد أن لا إله إلا الله وحده لا شريك له إلها واحدا أحدا صمدا لم يتخذ صاحبة ولا ولدا ولم يكن له كفوا أحد.
দোয়াটি নিজে বেশি বেশি আমল করুন এবং অন্যদের মাঝে শেয়ার করে দিন, যাতে করে তারাও এই আমলটি করে উপকৃত হতে পারে। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আর সাবস্ক্রাইব করে থাকলে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিন এবং লাইক করুন, কমেন্টে জানান।